দৌড় দিস না কেন? আয়, আয়, দৌড় দাও। চলে আসছি না আমরা।
ভালো হলো পড়ছিলাম।
আচ্ছা গাইস, আজকে একটা গুড নিউজ নিয়ে আসছি। গুড নিউজটা হচ্ছে এই দিনে, আজকের দিনে গুড নিউজ।
কিতা? কিছু দিবা নাকি?
যে কথাটা কইলে তো কইবেন কইলে লাইছি, তা বলতে হইতাছে।
কিতা গুড নিউজ?
গুড নিউজটা হচ্ছে, দেও একটু টক খাই নি, জলপাই। কুমু।
কও। কও তাহলে কিতা গুড নিউজ দিয়া? কিছু আনছো কি দিবা? টিয়া টুয়া দিবা না কিতা? কোনো গিফট টিফট করবা?
গুড নিউজটা হচ্ছে তোমার জন্মদিন। এই দিনে ওই আমার ভাগ্যটা তুমি খেয়ে ফেলেছো।
কিতা?
তুমি যদি আজকে না হইতা, তাই আমি অন্য মেয়েকে বিয়া করতাম। মানে আজকে তোমার জন্মদিন।
গিফট কো?
গিফট তো আমি এই যা গিফটটা।
তুমি কি আর গিফটটা গো? আই বলি গিফট আমার।
গিফটটা আমি মুঝে উঠায় ফেলো।
না, এই তো গিফট আমি নিতাম না। আমার এমন গিফট দরকার নাই যে গিফট সবাই হয়ে রে।
আজকে তুমি কেন হইতে গিয়েছিলে? একটা দিন পরে হইলে।
আজকে না হইলে তো তোমার বউ হইতাম মনে নাই তা।
এই যে আমি তো তোমারে চাইতাম না।
আমিও তো তোমার চাইতাম না। তোমার কোন দিন জন্মদিন?
হ্যাঁ?
তোমার কোন দিন?
আমার জন্মদিন কবে হইছিল?
তো মন হই নাই কবে তোমার জন্মদিন, নাহলে কইলাম মনে তোমার জন্মদিন না 7 দিন।
আমার এটা মনে আছে। এখন আমরা বইটু গপ।
তোমার কি জন্মদিন রাইতে না দিনও?
তুমি যে হইছিলা জন্মদিন, শোনো, তোমার
জন্মদিন নিয়ে আলোচনা করি।
তুমি যেদিন জন্ম হইছিলা দুনিয়াতে, তুমি কি নানার বাড়িতে হইছিলা না দাদার বাড়িতে হইছিলা?
হ্যালো বন্ধুরা, আপনাদের জানাতে চাই এক নতুন ও মজাদার অনলাইন গেম সম্পর্কে, যার নাম বানজাই বেট। কেন বানজাই বেট আলাদা? এতে রোজ লক্ষ লক্ষ মানুষ খেলছে এবং প্রতিদিন প্রচুর নগদ অর্থ জিতছে। এখানে রয়েছে 3 লক্ষের অধিক active player. Aviator, crazy time, funky time, coin flip, sweet bonanza, poker, slot সহ আরো মজাদার খেলা এবং খুব শীঘ্রই স্পোর্টস গেমও যুক্ত হবে। এছাড়া এখানে আপনি বিকাশ, নগদ এবং রকেট দিয়ে তাড়াতাড়ি ডিপোজিট ও উইথড্র করতে পারবেন। সাথে থাকছে 24 ঘন্টা কাস্টমার কেয়ার সাপোর্ট। তাই এখনই নতুন অফারে অংশগ্রহণ করুন। নিচে কমেন্টে ক্লিক করে সাইন আপ করুন এবং প্রোমো কোড ব্যবহার করুন। প্রথম ডিপোজিটে 100% welcome bonus এবং 25,000 টাকা পর্যন্ত বোনাস প্লাস 200টি ফ্রি স্পিন পাবেন। এই সুযোগ মিস করবেন না কিন্তু।
ও আল্লাহ গো।
আমরা আম্মা কইছে, আমরা আম্মা কইছে আমি বলে নানারা বাড়িতে হইছিলাম।
রাইত হইছিল না দিন হইছিলা?
এইটা তো কইছে না।
রাইত হইলে তুমি জন্ম রাইত তোমার কই দিব, বুঝছো? আর আমি হইছিলাম ঈদের দুঙ্গা রাইতে।
ঈদের দিন কইছ? ঈদের দিন একটা আনন্দের দিন, এই খুশির দিনে কি বা কেরে কষ্টটা দেও না তোরা দিন বেটি রে।
যাও, আমি কিন্তু তোমার সাথে কথা কইতাম না।
হ্যাঁ।
ও আমি ইজ্জত লাগাই তুমি কি কও?
কষ্ট মানে ঈদের দিন তো খুশির একটা আনন্দের দিন, এই দিনে অশান্তি লাগিয়েছিস, আমার কোয়ালটা হচ্ছে।
শুনো, এই দিন তো খুশির দিন, ওই দিন যদি আমি না হইতাম তাইলে মনে হয় ঈদটা ওই দিন হইল না, তোমার বউ হইতাম না, বুঝছো?
বউ লাগে কত মাই আছে রে প্রস্তুত।
এটা সব সলিড নন সলিড।
কক্সবাজার যাই যায় একটা আইফোন দেম
আর তোমার মধ্যে বেড়ার মধ্যে ভুল মানুষ ফেলাই দিছে দাদা।
না, আইফোন মনে করে একটা ওইলি কক্সবাজার বাহুরে লয়ে যাওয়ান যায়। তুমি কোনটা কো?
দিত আমি নতুন করে আবার জামাই রে কইয়াম, তুমি নতুন করে তোমার মার ঘরের উপর থেকে কইও বা তোমার বিয়ে হরাম নেই, তোমার দইতো না।
আচ্ছা আজ তারপরে শুভ জন্মদিন, ভালো থাকো, শুভ কামনা রইলো।
তো হইরা বাদ্য দিছো।
বদ্ধ তো আমার লাগেও আগে থেকেই, তোমার তো দিয়ে আমার কি আমার কোয়ালটা আগে থেকেই হচ্ছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জীবনটা বেদনা তেজপাতা হয়ে গেছে।
আমি মনে করো যে জন্মদিন না, আজকে জন্ম তারিখ না, আবার ঝাড়ু ঢুকতে।